নমস্কার বন্ধুরা, welcome to unique On. তো গাইস, এই ভিডিওতে কয়েকটা গুরুত্বপূর্ণ আপডেট তোমাদের Indian football mainly East Bengal Mohunbagan নিয়ে দিয়ে দেবো। তো দেখতে থাকো ভিডিওটা, ইন্টারেস্টিং ভিডিও হবে। এবং যদি ভিডিওটা ভালো লাগে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও, আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো প্রথমে যদি East Bengal এর আপডেট দিয়েই শুরু করা যায়, প্রথমে যে বিষয়টা এখন সবথেকে ট্রেন্ডিং টপিক, আনোয়ার আলী। তো সেই আনোয়ার আলী কিন্তু অফিসিয়ালি East Bengal এ চুক্তি সম্পন্ন করলো। তো হ্যাঁ, আনোয়ার আলী কিন্তু এখন East Bengal এর ডান ডিল। তো এর আগে কিন্তু East Bengal এ আনোয়ার একটা প্রি কন্ট্রাক্টে সাইন করেছিল, পিএসসি তো আনোয়ার বলেছিল আমি East Bengal এর প্লেয়ার, মানে আনোয়ারের লয়ার বলেছিল। তবে তখনও পর্যন্ত কিন্তু অফিসিয়ালি যে সিগনেচার সেটা কিন্তু হয়নি, মানে একদম যেটা পার্মানেন্ট ডিলে আনোয়ার East Bengal এ সাইন করছে সেইটা সেইটা কিন্তু আজকে সম্পন্ন হয়েছে। এবং পার্মানেন্ট ডিলে কিন্তু আনোয়ার সাইন করিয়েছে। রঞ্জিত বাজাজ কিন্তু কোনো লোন ডিল ফোন ডিলের আর ঝামেলায় যায়নি, এবারে পার্মানেন্ট ডিলেই আনোয়ারকে দিয়ে দিয়েছে। তো সেখানে কিন্তু Anwar Ali East Bengal officially confirm, তাকে কিন্তু East Bengal একদম চুক্তি সম্পন্ন করেছে, মেডিকেল আজকে হয়ে গিয়েছে। এবং আনোয়ারকে কিন্তু সিআরএসএ মানে এআইএফএফ এর যে সেন্ট্রাল রেজিস্ট্রেশন সিস্টেম আছে সেখানে কিন্তু অফিসিয়ালি East Bengal রেজিস্টার করিয়ে নিয়েছে। পাঁচ বছরের চুক্তি, তো পাঁচ বছরের চুক্তিতে কিন্তু আনোয়ার Eastbengal দলে সাইন করেছে। এবং অ্যামাউন্টটা তো হিউজ, একটা চার কোটি আশি লক্ষ টাকার মতো অ্যামাউন্ট শোনা যাচ্ছে, যদিও সেটার ব্যাপারে একদম হান্ড্রেড পার্সেন্ট কনফার্মেশন নেই। যদি পরবর্তীকালে আসে তোমাদের দিয়ে দেবো যে এক্স্যাক্ট কি অ্যামাউন্ট। তবে সেখানে কিন্তু বড় টাকার অ্যামাউন্ট, মানে সব থেকে দামি হয়তো ভারতীয় ফুটবলার এই মুহূর্তে আনোয়ার আলী। এবং তার কিন্তু ডান ডিল হয়ে গেছে। এআইএফএফ এর যে সেন্ট্রাল রেজিস্ট্রেশন সিস্টেম আছে সেখানে আনোয়ারকে রেজিস্ট্রেশনও করিয়ে নিয়েছে East Bengal. এবং কালকেই হয়তো অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট তোমরা পেয়ে যাবে, সেখানে কিন্তু কালকেই আনোয়ারকে অফিসিয়ালি East Bengal এ তোমরা দেখতে পাবে। অফিসিয়াল তো হয়ে গেছে, মানে ডিল ডান, একদম হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম। তো সেখানে কিন্তু আনোয়ার এখন East Bengal এ সাইন করলো। এই বিষয়ে মোহনবাগান East Bengal দুই দলের সমর্থকদেরই কি প্রতিক্রিয়া কমেন্টে জানিও। বাট ডেফিনেটলি East Bengal শক্তিশালী তো অনেক হয়ে গেল, East Bengal এর ডিফেন্সের শক্তি অনেক অনেক গুণ বাড়লো। যদি আনোয়ার কোনো স্পোর্টিং স্যাংশন না খায় বা ব্যান না খায়, আনোয়ার যদি খেলে, East Bengal কিন্তু অন্যতম একটা প্রধান দাবিদার হয়ে নামছে এবারের ISL এর জন্য। এবং টপ তিন চারটে টিমের মধ্যে কিন্তু অবভিয়াসলি East Bengal কে অন পেপার রাখা যেতে পারে। এবং এরই সঙ্গে সঙ্গে কিন্তু আরেকটা জিনিস ইন্টারেস্টিং লাগলো, সেটা হচ্ছে প্রথমত আনোয়ার কিন্তু কয়েকদিন আগে নিজের প্রোফাইল থেকে মোহনবাগান নামটা সরিয়েছিল। এবং তবে আমি দুদিন আগেও দেখছিলাম আনোয়ার মোহনবাগানকে ফলো করে, এবং আজকে সকাল থেকে দেখলাম যে আনোয়ার মোহনবাগানকে আনফলো করে দিয়েছে। আবার উল্টো দিকে তোমার মনবীর সিং, অনিরুদ্ধ থাপা, যারা মিনার্ভা পাঞ্জাব একাডেমি থেকে উঠে এসেছে, রঞ্জিত বাজাজের যেটা টিম ছিল, তো তারা আবার রঞ্জিত বাজাজকে দেখছি ইনস্টাগ্রামে আনফলো করে রেখেছে। তো সোশ্যাল মিডিয়াতেও কিন্তু একটা লড়াই চলছে মেনলি বাজাজের সঙ্গে মোহনবাগানের। তো সেই জায়গায় দাঁড়িয়ে এন্টারটেনমেন্ট তো চলছে। তো তোমাদের মতামত জানিও এই বিষয়ে। বাকি কিছু যদি প্র্যাকটিস আপডেট তোমাদেরকে দিয়ে দিই, সেখানে East Bengal এর প্র্যাকটিস থেকে কয়েকটা পজিটিভ আপডেট আছে। একটা হচ্ছে যে Dimitri Diamantakos, সে অ্যাভেলেবেল থাকবে কিনা চোদ্দো তারিখের ম্যাচটার জন্য এটা ভীষণ বড় প্রশ্ন ছিল। তবে Dimitri Diamantakos কিন্তু আজকে থেকে মূল দলের সঙ্গে অনুশীলন শুরু করেছেন এবং তার পাশাপাশি ক্লেইটনও কিন্তু মেন টিমের সঙ্গে অনুশীলন করছেন বলে শোনা যাচ্ছে। তো সেখানে ডিয়ামান্টাকোস এবং ক্লেইটন তারা কিন্তু চোদ্দো তারিখের ম্যাচটার জন্য পুরোপুরি সুস্থ হয়ে অ্যাভেলেবেল থাকবে সেটা আশা করা যেতে পারে। নান্দা কুমারও কিন্তু মেন দলের সঙ্গে অনুশীলন করছে, তো তাকেও কিন্তু চোদ্দো তারিখের ম্যাচটায় পাওয়া যেতে পারে। হ্যাঁ, একদম শুরু করবে কিনা সেটা বলা মুশকিল, যেহেতু বেশ কিছুদিন চোটের মধ্যে ছিল, বাট হ্যাঁ অ্যাভেলেবেল তো থাকবে। তবে জিকসন অ্যাভেলেবেল থাকবে কিনা সেই নিয়ে প্রশ্ন থাকছে। এখনও কিন্তু জিকসন মেন দলের সঙ্গে অনুশীলন করেনি, তার কিন্তু সমস্যা আছে। তো মেবি কিন্তু চোদ্দো তারিখের ম্যাচটাই জিকসন নাও অ্যাভেলেবেল থাকতে পারে। তো এই গেল East Bengal এর আপডেট। উল্টো দিকে মোহনবাগানের আপডেটের কথা বললে সেখানে কিন্তু মোহনবাগানের জন্য Apuia তার কিছুটা হালকা ইঞ্জুরি ছিল কয়েকদিন, মানে লাস্ট যে আট তারিখের ম্যাচটা হলো সেই ম্যাচটার পর থেকে কয়েকদিন সে বল পায়ে অনুশীলন করছিল না, বাট আজকে থেকে বল পায়ে অনুশীলন করেছে আর ডার্বিতে একদম প্রথম থেকেই খেলার জন্য অ্যাভেলেবেল আছে। এবং তার সঙ্গে সঙ্গে Dimitri Petratos, সে যদিও কিছুটা পরে অনুশীলনে যোগ দিয়েছে, বাট দিমিত্রি কিন্তু রীতিমতো ফিট হয়ে উঠেছে। তারও কিন্তু ডার্বি থেকে মানে ডার্বিতে শুরু থেকে খেলার জন্য কোনো অসুবিধা নেই। যদি কোচ চায় তাকে শুরু থেকে খেলাতে, তাহলে কিন্তু কোচ খেলাতে পারে। ফিটনেস লেভেল ভালোই আছে বলে শোনা যাচ্ছে দিমিত্রির। তবে জেমি ম্যাকলারেন হয়তো এখনো পুরোদমে অনুশীলন হয়তো শুরু করেনি, দেখা যাক সেটা যে ডার্বির আগে জেমি ম্যাকলারেন কীরকম কন্ডিশনে থাকে। তবে আনোয়ার চলে যাওয়াতে মোহনবাগান সমর্থকদের প্রশ্ন হতে পারে যে Pritam Kotal এর কি খবর, এই কমেন্টটা অনেকদিন ধরেই পাচ্ছি। দেখো Pritam Kotal অবভিয়াসলি মোহনবাগানের জন্য একটা অপশান, তবে নতুন করে কোনো ডেভেলপমেন্ট হয়েছে কিনা জানা নেই। প্রীতমের সঙ্গে মোহনবাগান কথা বলেছে, তাকে নিয়ে আসতে হয়তো সমস্যা নেই। তবে কেরালা ব্লাস্টার্স এফসি দুটো প্লেয়ার চাইছে এবং সেটাতেই কেরালা ব্লাস্টার্স এফসি এখন অবধি আটকে আছে, তারা নাকি দুটোই প্লেয়ার চাইছে। এরকমই আজকে সকালে কেবিএফসির একটা সোর্স থেকে দেখলাম, মোহনবাগানের কোনো সোর্স থেকে এখনো কোনো আপডেট পাইনি, বাট কেরালার একটা সোর্স কিন্তু এটাই বলছে যে কেরালা দুটো প্লেয়ার চাইছে, যেখানে মোহনবাগান একটা প্লেয়ারকে দিতে চাইছিল, সেখানেই ব্যাপারটা আটকে আছে। তো দেখা যাক, এই বিষয়ে প্রশ্ন তো তোমরা অনেকেই করছো যে প্রীতমের কি খবর। দেখো নতুন করে কোনো খবর নেই, যখন খবর আসবে তোমাদেরকে জানিয়ে দেবো। তো আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত থেকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, তার পাশের বেল আইকনটাকে অন করে রেখো। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক এবং শেয়ার করতেও ভুলো না। তো চলো গাইস, এই ভিডিওতে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওয়ে। Bye bye.